নমস্কার, এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী খুন হতে পারে, যেটা সূত্র মারফত আমরা জানতে পারলাম তাকে হত্যা করার একটা চক্রান্ত চলছে। একটা ঘটনা ঘটেছে, আপনারা প্রত্যেকে জানেন যে 2026 বিধানসভার পর যদি মুসলিম এমএলএ, হ্যাঁ সংখ্যালঘু সম্প্রদায় থেকে বলছি আমি, যদি মুসলিম এমএলএ বিধানসভায় আসে তাহলে তাকে চ্যাং দোলা করা হবে। এই ধরনের একটা কুরুচিকর মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারী এবং সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে সরব হয়েছে সিপিএম, কংগ্রেস, টিএমসি এবং অন্যান্য ও বিজেপির রাজনৈতিক দলের নেতা নেত্রী এবং সাপোর্টাররা, এবং খেপে গেছে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটাররা। কিন্তু এই মুহূর্তে শুভেন্দু অধিকারীর প্রতি একেবারে খেপে গেছে, আক্ষেপ প্রকাশ করছে বিভিন্ন মিডিয়ার সামনে। এবং সূত্র মারফত আমরা এই মুহূর্তে যেটা জানতে পারলাম যে তাকে হত্যা করার একটা চক্রান্ত চলছে এবং কিভাবে হত্যা করা হবে আমি পরের ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি। খুন হতে পারে, বিভিন্ন ধমকি দেওয়া হচ্ছে, ধমক দেওয়া হচ্ছে 72 ঘন্টার মধ্যে যে কুরুচিকর মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারী, সেই বক্তব্য উইথড্রল না করলে ভরতপুরের যে বিধায়ক হুমায়ুন কবির, সে নাকি শুভেন্দু অধিকারীকে একদম ঠিক একেবারে দিয়ে দেবে। 72 ঘন্টা আলটিমেট সময় দিয়েছে। কিন্তু আরেকটা বড় ঘটনা হচ্ছে, কংগ্রেসের একজন নেতা আলী ইমরান রামজ, ইয়াং নেতা, চাকুলিয়া থানায় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা দায়ের করেছে, অর্থাৎ চিঠি লিখেছে এবং সেই চিঠি আবার মুখ্যমন্ত্রীকে লিখেছেন। অর্থাৎ সেই চিঠির পরিপ্রেক্ষিতে সেই চিঠিকে এফআইআর এ রূপান্তরিত করার জন্য আবেদন জানিয়েছেন সেই চাকুলিয়া থানায় কে কংগ্রেসের নেতা, কার বিরুদ্ধে? শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। কোন বক্তব্যের পরিপ্রেক্ষিতে? এই যে বলেছে যে 2026 বিধানসভার পর মুসলিম এমএলএ যদি বিধানসভায় আসে তাহলে তাকে চ্যাংদোলা করা হবে, এই ধরনের একটা বক্তব্য তিনি দিয়েছেন। বিষয়টি হচ্ছে, যারা বিরোধী নেতা নেত্রী রয়েছে তারা বলছে এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধতে পারে, তিনি নাকি হিন্দু মুসলিম করে। তাহলে একটা বক্তব্য আমি আপনাদের সামনে তুলে ধরতাম, কিন্তু কিছু কমিউনিটি গাইডলাইন্স থাকে। যেহেতু সামনে বিধানসভা নির্বাচন, আমাদের রাজ্যে ইউটিউবের পক্ষ থেকে বা গুগলের পক্ষ থেকে একটা কমিউনিটি গাইডলাইন্স অতিরিক্ত থাকে যে নির্বাচন সম্পর্কে কোনো কটূক্তি করা যাবে না, নির্বাচনের যে প্রেডিকশন বা সমীক্ষা, সেই ধরনের সমীক্ষাও করা যাবে না, অনেক নিষেধাজ্ঞা থাকে। আমি সেই বক্তব্য আপনাদের সামনে তুলে ধরতে চাইছি না, কিন্তু সেই বক্তব্যে তিনি কি বলেছিলেন সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। তিনি বলেছিলেন যে মুর্শিদাবাদে 77% মুসলিম রয়েছে, 70% মুসলিম রয়েছে। তারা যদি ইচ্ছে করে এই যে 30% ও মুসলিম রয়েছে, অর্থাৎ হিন্দু, খ্রিস্টান, জৈন, তাদেরকে একেবারে নদীতে বইয়ে দেবে। এই ধরনের একটা বক্তব্য তিনি দিয়েছিলেন মিডিয়ার সামনে। তাহলে যদি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা দায়ের হয়, তার বিরুদ্ধে যদি কঠোর থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হয়, আইনত শাস্তি দেওয়া হয়, তাহলে তাকেও বা এই যে তিনি বক্তব্য দিয়েছিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে? তিনি বলছে যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে। চাকুলিয়া থানায় এই মুহূর্তে এফআইআর করেছে এবং চিঠি লিখেছেন যে দাঙ্গা বাঁধতে পারে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে। তাহলে সেই কংগ্রেসের নেতাকে বলছি আমি, আলী ইমরান রামজকে বলছি আমি, আপনি কোথায় ঘুমিয়েছিলেন এতদিন? যেদিন হুমায়ুন কবির বলেছিলেন যে আমরা 70%, 30%কে কেটে নদীতে বইয়ে দেব, আপনি কোথায় ছিলেন? বড় বড় ডায়লগ দিচ্ছেন এবং বড় বড় চিঠি লিখছেন মুখ্যমন্ত্রীকে এবং থানায় এফআইআর করছেন। কোথায় ছিলেন আপনি? যদি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর দায়ের হতে পারে বা কমপ্লেন করতে পারে, তাহলে হুমায়ুন কবিরের বিরুদ্ধে কেন কমপ্লেন করছে না কংগ্রেস? তাহলে কি শুধুমাত্র 40% সংখ্যালঘু ভোট পাওয়ার জন্য কংগ্রেস কি সেই মুসলিম এমএলএর ওপর কোনো ধরনের কোনো এফআইআর করছে না বা কমপ্লেন করছে না? একেবারে স্পষ্ট হয়ে গেছে, সংখ্যালঘু ভোট পাওয়ার জন্য আমাদের রাজ্যে চলছে বিভিন্ন রকম খেলা। আমি সংখ্যালঘু ভাই বোনদের বলছি, আপনারা সজাগ থাকবেন, সচেতন থাকবেন, মাথায় একেবারে ঠান্ডা করে রাখবেন। কোনো নেতা বা নেত্রীর কথায় আপনারা কোথাও যাবেন না। ক্ষতি হলে কার ক্ষতি হবে? দেখুন, কোথাও যদি দাঙ্গা বাঁধে বা মারপিট হয় বা যদি ঝামেলা হয়, তাহলে কে মরে? সাধারণ ভোটার মরে। থানা বা হাইকোর্ট বা কোর্টে কাকে দৌড়াতে হয়? সাধারণ ভোটারকে দৌড়াতে হয়। আপনারা দেখেছেন যে ভোটের সময় কোনো নেতা বা নেত্রী বা তার বাড়ির বা তার আত্মীয় স্বজন খুন হয়েছে? দেখেছেন কোনোদিন? শুনেছেন? না।
আপনাদেরকে আমাদেরকে ব্যবহার করছে রাজনৈতিক নেতা নেত্রীরা। আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন। এই ধরনের বক্তব্য বা এই ধরনের ভিডিও দেখে আপনারা কোথাও প্রলোভনে পা দেবেন না, কোথাও কোনো ঝামেলায় থাকবেন না। ক্ষতি হলে কার ক্ষতি হবে? আমাদের বাংলার জনসাধারণের ক্ষতি হবে, আমার আপনার ক্ষতি হবে। এদের বক্তব্যে আপনারা পা দেবেন না। এখানে ভোট পাওয়ার জন্য সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা হচ্ছে, উস্কানিমূলক বক্তব্য দেওয়া হচ্ছে, সে বিজেপির পক্ষ থেকে হোক বা কংগ্রেসের পক্ষ থেকে হোক বা টিএমসির পক্ষ থেকে হোক বা সিপিএম এর পক্ষ থেকে হোক। এদের বক্তব্যে আপনারা কান দেবেন না, সাবধান থাকবেন, প্রত্যেকে মিলেমিশে থাকবেন। কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।